হইলাম বাঙালি জাতি, আমরা হইলাম বাঙালি জাতি, আমাকে তো উন্নয়নের দরকার আছে। এই ডক্টর মোহাম্মদ ইউনূস এ ক্ষমতা আইছে, আবার 11 মাসের মাথায় রিজার্ভের পরিমাণ বিগত বছরগুলোকে অতিক্রম করে গেছে। রিজার্ভের পরিমাণ হুড় হুড় করে বাড়তে শুরু করছে। তারপর বিভিন্ন দেশ থেকে শুল্কমুক্ত সুবিধা পাইছে এবং বিভিন্ন দেশের সাথে সুসম্পর্ক বজায় করে রাখছে। এই ইন্ডিয়া, হেরা হইলে আমাকে দাদাগো দেশ। হ্যাঁ, সেই দাদাগো দেশের লগে চোখকে চোখ রাখিয়া কথা কনে ডক্টর ইউনূসের দরকার আছে? আরে মেয়ে, আমি শিক্ষিত লোক, আমি জ্ঞানী লোক, আমি ক্ষমতা আইছেন, এই একটা নির্বাচন দিয়ে দেবেন, বিএনপি ক্ষমতা আইবে, হেরা হ্যাঁ গো মন মতন হেরা করে লইবে। আমরা তো ইতে দরকার আছে। হ্যাঁ, আমরা বাঙালি জাতি, আমাকে এত উন্নয়নের দরকার নাই, ঠিক আছে? আমরা আগেও ওই দিনমজুরও ছিলাম, এখন ওই দিনমজুরই থাকতে চাই, আমাকে এত উন্নয়নের দরকার নাই। আমি আল্লাহর কিরা, আমি যেভাবে হোক নির্বাচনটা তাড়াতাড়ি দিয়ে দেন। আমরা হইলাম বাঙালি জাতি, আমরা নিপীড়িত জাতি ছিলাম, আবার থাকতে চাই। আমি তো অবাক, ডক্টর ইউনূসের মতো লোক যার কথা শোনার জন্য সারা পৃথিবীর মানুষ হাজার হাজার কোটি কোটি টাকা ব্যয় করে তার কথা শুনতে তাকে নিয়ে যায়, আর আমরা বাঙালি আর পাইছি, ওই যে কথা আছে না, দরজার ঘাস গরুতে খায় না, একদম সেই অবস্থায়। ডক্টর ইউনূসের পাইছি, বিনা পয়সায় বিনা টাকায় লেকচার দেয়, ওগুলো তো আমাকে শুনতে ভালো লাগে না। তাই কইতেছি যে এত উন্নয়ন উন্নয়ন দরকার নাই, এত সংস্কারের দরকার নাই। আমরা 17 বছর বেমালা উন্নয়ন হয়েছে, এখন আবার আমি এই 11 মাসে যা করছেন, হ্যাঁ, আবার বিএনপি 20 বছরও এ করতে পারবে না। তার চেয়ে বরং আমরা যা আসালাম আর যা বিএনপি সরকার যা রাখতারে রাখবে না, আমেরা তো উন্নয়নের দরকার নাই। আমি ভদ্র মানুষ, আমি এই আল্লাহর রাস্তায় নির্বাচনটা দিয়ে দেন।